কিছুদিন হলো বান্ধবীদের মুখে একটা ফিল্মের কথা শুনছিলাম। ফিল্মটা নাকি খুব ভালো হয়েছে, তা দেখতে যাব বলে ভাবছিলাম। হঠাৎ করেই দেখি ছেলে দুটো টিকিট এনে বলল, যাও তোমরা একটু রাধা থেকে ঘুরে এসো তো, 6টা 20-তে ফিল্মটা। তো আমি বললাম, কী ফিল্ম রে, বল না রে। কিছুতেই বলল না, জানো তো। তা বলল ফিল্মটা শুরু হলেই দেখতে পাবে। আমি গপু পরিবার থেকে রিঙ্কি চলে এসেছি একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। এইদিকে ঢুকে দেখি ওরে বাবারে, এ তো জাতীয় সঙ্গীতই শুরু হয়ে গেছে। কারণ যেহেতু সারপ্রাইজ, জানো রেডি হতে তো মেয়েদের একটু সময় লাগে বলো। তো যাই হোক, ফিল্মটা শুরু হলো, দেখেই যাচ্ছি কী ফিল্ম কী ফিল্ম। ওমা, দেখি অযোগ্য। দেখবো বলে বহুদিন ধরে ভেবে রেখেছি, কিন্তু যাওয়া আর হচ্ছে না। অযোগ্য দেখে বাড়ি ফিরছি। তো শাহবাবু বললো চলো অটোতে উঠি। আমি বললাম অনেক দিন হাঁটি না তোমার সাথে, চলো একটু হেঁটে বাড়ি যাই। তো হেঁটে যখন বাড়ি আসছি, আমাদের এই মন্দিরটা পড়ে, যখন আমরা ওলাবিবির মন্দিরের ওখান থেকে আসি, তো আমি নমস্কার করতে করতে দেখছিলাম যে শাহবাবু আছে তো পেছনে, কারণ শাহবাবুর একটা স্বভাব আছে, আমি কোথায় দেখার দরকার নেই, হেঁটে গুটগুট করে চলে যায়। ওমা দেখি আমার ভিডিও করছে। আমি বললাম, নেমে এসে বললাম, কি গো ভিডিও করছো? বলে না, যদি তোমার কাজে লাগে। মানে খুব প্যাম্পার করছে, আমি বুঝতে পারছি। আচ্ছা, সব থেকে যেটা বড় কথা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।